আসিদা, একটুখানি বুমটা চেক করো।
মজা হয়ে ভালো চেক
আমার আমারটা বেঙ্গল চেক করো, চেক চেক।
চল।
ছেড়ে দাও।
খেলে যাবে তাই না?
ধরে রাখতে হবে তাহলে, ঠিক আছে।
হ্যাঁ,
যাও।
সেট গো। হ্যাঁ, কি হলো কেসটা, কি বুঝলেন? অ্যারেস্ট হলো?
হ্যাঁ।
তো গতকাল ভোরবেলা দত্তপুকুর থানায় একটা ইনফরমেশন আসলো কি একজন ব্যক্তি বাড়িতে মানে লাইং কন্ডিশনে পড়ে আছে, যে রক্ত অবস্থায় পড়ে আছেন বলে। তো ওখানে আমার টিমটা গেল, তো জানা গেল কি চালতাবেরিয়া এরিয়াতে দত্তপুকুর সুইটস বলে একটা মিষ্টির দোকান আছে, ওর মালিক বিক্রম সাহা যিনি আছেন উনি থানাকে ইনফরমেশনটা দিয়েছিলেন এবং উনার দোকানে কাজ করে একজন পরিতোষ পান্ডে বলে একজন ব্যক্তি, উনি সকালবেলা যেহেতু দোকানে কাজ করতে পৌঁছেনি, তার জন্য খোঁজ নিতে উনি ওনার বাড়িতে গেলেন, ওনার যিনি আছেন বাড়িতে গেলেন পরিতোষ পান্ডে, আর ওখানে দেখেছেন কি ও রক্ত অবস্থায় পড়ে আছেন। তো উনাকে হসপিটাল নিয়ে যাওয়া হলো। আমার টিমটা যখন হসপিটাল নিয়ে যাওয়া হলো তো ওনাকে ব্রড ডেড ডিক্লেয়ার করা হয়েছে। তো আমরা প্রাইমারিলি দেখলাম কি হেড ইনজুরি আছে, মানে মাথায় কিছু হেভি ওয়েপন নিয়ে মারার মতো ইনজুরি এবং গলাতে একটা কাট টাইপ ইনজুরিও আছে। তো এইরকম জানা গেল কি মানে কেউ মেরেছে, মানে প্রাইমা ফেসি মার্ডার দেখা গেল। তো আমরা সঙ্গে সঙ্গে আমরা কমপ্লেন নিয়ে কেসটা স্টার্ট করলাম এবং লোকাল ইনকোয়ারি করলাম, করে জানা গেল কি আরেকজন ব্যক্তি মানে সেম মিষ্টি দোকানে যে কাজ করে ও মিসিং আছে, ও সকাল থেকে মিসিং পাওয়া গেল। তো আমরা লোকালি ভালো করে ভালো সম্পর্ক মানে বন্ধু মতন সম্পর্ক আছে। তো আমরা যখন ইন্টারোগেট করলাম ওনাকে, প্রাইমারিলি হি কনফেসড কি উনি মেরেছেন। তো অ্যাজ অফ নাও ইনভেস্টিগেশনে এটা জানা গেছে কি এরা দুইজন চব্বিশ তারিখের রাতে তো একসঙ্গে বসে মদ খাচ্ছিলেন এবং মানে বাড়িতেও ওনার মানে যে ডিজিজ আছে ওনার বাড়িতে বসে মদ খাচ্ছিলেন। তখন নাকি হি সেইং কি ডিজিজড ব্যক্তি যিনি আছেন উনি বাতাবাতির মধ্যে এনার ওয়াইফের বিরুদ্ধে কিছু কমেন্ট করেছেন, যেহেতু রাগে হয়ে উনি উনাকে ওনার উপরে অ্যাটাক করেছেন আয়রন মেডের একটা ওয়েপন নিয়ে। তো প্রথমে উনি মাথায় মেরেছেন, যেহেতু ও ইনজোর হয়েছে, রক্ত বেরিয়েছে, একটু মানে ভয় পেয়ে গেছেন। তারপরে উনি ওখানে ওনার বাড়িতে যে পড়েছিল বটিটাও নিয়ে গলা কাটার চেষ্টা করেছেন। তো ওইটা করে ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে গেছেন এবং ওনার বাড়িতে গিয়ে জামা কাপড়গুলোটা চেঞ্জ করে আবার সে সময় উনি ওনার মাকেও আওয়াজ দিয়েছেন। ইনার মা, নিজের মাও, এরা দুইজনই ওখানে পাশেই ভাড়া বাড়িতে থাকে, আমনে সামনে বাড়ি আছে, মা আলাদা বাড়িতে থাকে। তো মাকে ভোরবেলা একবার আওয়াজ দিয়েছে, যেহেতু মা অত ভোরবেলায় উঠতে পারেনি, উনি পরে আসতে বলেছেন, তো এ তখন থেকে বেরিয়ে গেছে। তারপর থেকে এনাকে এলাকাতে দেখা যাচ্ছিল না, তো এর জন্যই এনার উপরে আমার প্রথম সন্দেহটা উঠলো। তো তারপরে আমার টিমটা ওনার লোকেশন সবকটা ওয়ার্কআউট করে যখন রেড করলো তো he is confessed. তো এবার আমরা আজকে এনাকে ফরওয়ার্ড করব আর পিসি নিয়ে আসবো। ওয়েপন যে ইনি ইউজ করে যেত, যাকে নিয়ে মাথায় মেরেছেন, ওইটা ইনি বলছেন এক জায়গায় পুকুরে ফেলেছে, তো ওইটা আমরা আইডেন্টিফাই করে we will recover the weapon. আর আমরা এফএসএল কেও মেসেজটা দিয়েছি, আমার এফএসএল টিম এসে পিও আমরা প্রপারলি সিকিউর করে রেখেছি এখন। তো এফএসএল টিম হতে পারে আজকে বা কালকের মধ্যে ওরা এসে they will analyse the crime scene, ওখান থেকে যে যে এভিডেন্স পাবো ওটাও আমরা সিজ করবো।
এর মানে তার মানে তো এর আগেও অনেকবার প্র্যাকটিস ছিল যে এদের মদের আসরে বসা। স্ত্রীকে কটূক্তি কি প্রথম করলো, নাকি এর আগেও করেছে?
এ বলছে প্রথমবার, বাট আমরা ফার্দার ইনভেস্টি ইন্টারোগেশন যখন করবো তো আমরা দেখবো কি এখানে মানে অত রাগ হওয়ার মতন কি হয়েছে, কি উঠলো কথাটা, এটা ইনভেস্টিগেশন।
তখন কি এরা দুজনই ছিল নাকি স্ত্রীও ছিল?
দুইজনই ছিল, না না দুইজনই ডিসিজড।
শুধু স্ত্রীর নামে কটূক্তি করার কারণেই
হ্যাঁ, এ বলছে অ্যাজ অফ নাও। তো ক্রাইম সিনে আমরা দেখবো, আমরা সিন যেহেতু আমরা সিকিউর করে রেখেছি, তো ওদের আমরা আর কি কি এভিডেন্স পাবো ওইটার উপরে we will further interrogate and we will see কি আর মোটিভটা।
দুটো ওয়েপন ব্যবহার হচ্ছে এটা।
হ্যাঁ, দুটো, একটা বটি তো পড়েছিল, সিনে আছে, but we have not touched it. F S L যখন আসবে ওটাকে সিজ করা হবে। তো আর একটা যে ওয়েপন নিয়ে বলছে মাথায় মেরেছে, ওইটাই নিয়ে বলছেন ইনি ফেলে দিয়েছেন একটা পুকুরে, তো ওইটা আমরা সিজ করবো, রিকভার করবো।
আর কিছু আছে?
স্ক্রিন মারিস তো।
এখন তো রিকভারি কিছু নেই, এমনি শুধু হয়েছে। আসামি ছবিটা নিয়ে নিল।
पीसी लेंगे फॉरवर्ड আজকে এখন ফরওয়ার্ড হচ্ছে, ফরওয়ার্ড पीसी हो सकता है टाका पैसा को लेके भी we will find out, P C পিরিয়ডে হতে পারে, এখনো কিছু কনফেস করেনি, তো we will further see.
হ্যাঁ, আজকেই আজকেই ফরওয়ার্ড হবে। কিছু টাকা পয়সার কিছু ইয়ে আছে।
সম্ভব না
হ্যাঁ, শুধুমাত্র এটার জন্য হবে না।
মোস্ট লাইকলি, কেন কি ক্রাইম সিনে কিছু টাকা পড়ে দেখা গেছে, কিন্তু আমরা হাত দেয়নি, ওটা we will confirm.
অ্যাঙ্গেল ছাড়া ওর কি অ্যাঙ্গেল আছে ইন্টারোগেশন মধ্যে বোঝা যাবে।
হ্যাঁ, না কালকে এটা বুঝে গেছি যে মার্ডার। অনেকে বলছিল না মার্ডার নয়, কোনোভাবে পড়ে টরে গেছে, সেটা নয়, মার্ডার এটা বোঝা যাচ্ছে। ওকে, thank you, আসছি।